আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের তাদের ওয়েবসাইট নিয়ে কিছু আলোচনা করব। ওদের ওয়েবসাইটে দেখুন আজকে কয় তারিখ, আজকে হচ্ছে আপনার আঠাশ তারিখ। অর্থাৎ তারা তাদের ওয়েবসাইটে আপনার আজকে দেখুন একটা হচ্ছে নোটিশ প্রদান করেছে, মিল অপারেটিভ সাইলো অপারেটিভ পদের কর্মচারীদের খসড়া জ্যেষ্ঠতার তালিকা প্রণয়ন। অর্থাৎ তাদের ওয়েবসাইটে কিন্তু এখন পর্যন্ত কই যে আপনার পরীক্ষা যে স্থগিত ঘোষণা করা হয়েছে সেই বিষয়ে কোনো কিছু আপডেট তারা দেয়নি। অর্থাৎ ওই যে আপনার ছয় দিন যে নেটওয়ার্কের প্রবলেমগুলো ছিল, যারা হচ্ছে ওয়াইফাই ছাড়া চলেন তারা তো আজকে থেকে নেট মেবি হচ্ছে চালাইতে পারতেছেন। আর যারা ওয়াইফাই চালায় তারা তো অনেক আগেই পেয়েছে, ছয় দিন তাদের একটু ভোগান্তিতে পড়তে হয়েছে, তারপরে থেকেই পাওয়া গিয়েছে। তো বিষয়টি হচ্ছে যে তারা লাস্ট তারা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে আঠাশ তারিখে হচ্ছে তারা নোটিশটি তাদের ওয়েবসাইটে, যেটাতে আপনারা সবসময় চেক করেন যে তারা কি কি নোটিশ প্রদান করতেছে, চাকরির সংক্রান্ত কোনো কিছু দিচ্ছে কিনা। এটা ছাড়াও কিন্তু তাদের কিন্তু অন্য ওয়েবসাইটও আছে, আবার ফেসবুকে কিন্তু তাদের হচ্ছে নিজস্ব পেজ আছে। এই যে দেখুন লেখা আছে ফেসবুক পেজ ভিজিট ও লাইক দিন, অর্থাৎ ওটাতে চাপ দিলেই কিন্তু আপনারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যেতে পারবেন, ওখানে তারা নোটিশ প্রদান করতেছে। তাছাড়াও তাদের অফিসিয়াল কিছু প্রাইভেসি রক্ষার্থে তাদের পার্সোনাল ওয়েবসাইট আছে, সেইটাতে সবসময় ঢোকা যায় না, কিছু কারিকুলাম আছে, তারপরেই ওইটাতে হচ্ছে ঢোকা যায়। তো <clears throat> সবাই ভালো থাকবেন। আজকের বিষয়টি এটাই ছিল যে আপনারা বারবার এই যে নিয়োগ মানে নিয়োগ নিয়ে চিন্তিত যে কবে পরীক্ষা নিবে, কবে পরীক্ষা হচ্ছে, তো তাদের ওয়েবসাইটে কিন্তু ওইভাবে আসলে প্রকাশ করবে না যে চাকরির কবে তারিখ দিয়েছে, অ্যাডমিট কার্ড কবে ডাউন ডাউনলোড দেওয়া যাচ্ছে। তো আপনাদের এইভাবেই দেখতে হবে। আমরা কোনো ভালো ভিডিও বানাইতেছি, যারা ভিডিও ভালো বানায় তাদের ভিডিওগুলো ফলো করেন, দেখবেন যে সব সময় খবর পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে চেক করার প্রয়োজন পড়বে না। সবাই ভালো থাকবেন। আমার আমার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিবেন। ধন্যবাদ।